নানি, এই নেন। এটা খেয়ে নিন। নানি বাসা কোথায়? হ্যাঁ,
সৈয়দপুরে।
সৈয়দপুর। দেখেন, এনাদের জায়গা হচ্ছে এই বটতলা, ফাঁকা জায়গায়, উন্মুক্ত জায়গা, মশা মাছি লাগে, তারপরও এইভাবে আছে খোলা আকাশের নিচে। আসলে ভাবতে অবাক লাগে, আমাদের সবার কিন্তু বাড়ি আছে, যার যার ঠিকানা আছে, কিন্তু এনাদের কোনো ঠিকানা নেই।
বর্ষাকাল।
এনাদের দেখবে কে? হ্যাঁ, আল্লাহ এনাদের মালিক।
আপনার মতন একজন ভালো মানুষ তারা পেয়েছে, এটাই ওদের ধন্য জীবন। তাই এরকম আপনার মতন এই কিছু মানুষ দেখাচ্ছে, সবাই যদি এগিয়ে আসে।
এইটাই ভাই, আসলে প্রয়োজন সবারই, মানে
সবচেয়ে বড় কথা এই বর্ষাকাল একটানা দীর্ঘ এই 20-25 দিন বর্ষা
আসলে আপনার মতো এই ভালোভাবে
আমাদের এখানে আলমদিনা হোটেল আছে।
আচ্ছা, আচ্ছা।
আলমদিনা হোটেল, ওনার নাম হলো রসুল। উনি এই পাগলদের তিন সাজ, তিন সাজ ওখানে তার হলো খাওয়ার ব্যবস্থা করা।
আলহামদুলিল্লাহ।
পরিষদের তার চাইলো, দিতে চাইছিলাম, তা সে বলে না, আল্লাহর মানে
মানে নিজের, নিজের। ভাই দেখেন, আমার নিজের কিছু কিছু নেই বলে আমার।